রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার হাতে আছে নির্বাচিত গল্প। এই বইটি জায়েদ ফরিদের লেখা। জায়েদ ফরিদ আছেন আমাদের সাথে। ফরিদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বইটা নিয়ে জানতে চাই, এই নির্বাচিত গল্প পরিকল্পনাটা কিভাবে হলো, কতগুলো গল্প আছে, বইটা নিয়ে যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
এই বইটি অ্যাকচুয়ালি পঞ্চাশ গল্পের একটা সংকলন হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মানুষের ক্রয় ক্ষমতা কম এখন, সেজন্য এটাকে ভাগে করা হয়েছে এবং এখানে পঁচিশটি গল্প স্থান পেয়েছে। এবং এই পরিকল্পনাটি এই জসীমউদ্দিন সাহেবের। হুম।
আচ্ছা, বাহ! মানে পঁচিশটি গল্পের মধ্যে কি কি মাথায় রেখে গল্পগুলো আসলে আপনি বাছাই করেছেন?
আমি তো দেশে এবং বিদেশে সব জায়গাতেই প্রকৃতি নিষ্ঠ, হ্যাঁ, প্রকৃতি ঘনিষ্ঠ জীবনযাপন করেছি এবং এই সব গল্পের আখ্যান ভাগে সে সমস্ত ব্যবহৃত হয়েছে। অধিকাংশ গল্পই দেখা যাবে যে প্রকৃতির একটা অংশ এখানে বিরাজ করছে এই গল্পগুলোর মধ্যে।
বাহ! মানে আপনার গল্পের বিষয়বস্তুগুলো মূলত কি কি নিয়ে আবর্তিত হয়? জানি আমি আমি একটু আমাদের দর্শকদের জন্য বলতে চাই, জায়েদ ভাইয়ের জায়েদ ভাই খুবই প্রকৃতিনিষ্ঠ মানুষ। তার গল্প বইগুলোর নাম হলো জলপাতা যুবতী, দেয়ালের বর্ণমালা, উষর দিনলিপি, গঙ্গা বউ, চারুকারু সংবেদ, জলটুঙ্গি, গাংচিলের ডিম। ফলে আমাদের প্রকৃতি এবং পরিবেশের মধ্যে আসলে যা কিছু আছে, বিশেষ করে বৃক্ষ, লতা, পাতা, সেগুলো খুবই অনিষ্টভাবে আসলে জায়েদ ফরিদ ভাইয়ের গল্পের মধ্যে আসে। ফরিদ যদি একটু বলেন।
আমার মাথায় প্রকৃতি ছিল বরাবরই। আমি শহরে যে জিনিসটা মিস করি সেটা হলো প্রকৃতি।
আচ্ছা,
প্রকৃতি প্রকৃতি সহই আমাদের জীবন। আমাদের দেশ কৃষি নির্ভর, একশো বছর পরেও এটা কৃষি নির্ভরই থাকবে এবং এর প্রকৃতি বিশেষ বদল হবে না। মাটির ঘর হয়তো কংক্রিটের ঘর হতে পারে, কিন্তু মানুষের প্রকৃতি চেঞ্জ হবে না, হৃদয়ের প্রকৃতি চেঞ্জ হবার নয়।
একদম। আপনি কবে প্রথম ভাবলেন যে কথা সাহিত্যই আসলে আপনার বিচরণের জায়গা হবে, কথা সাহিত্যই আপনি লিখবেন?
কথা সাহিত্য লেখার জন্যই আমি প্রস্তুতি নিয়েছি। প্রথমে লিখেছি কবিতা, ছড়া ইত্যাদি, এবং সেখানে এই যে শব্দের বিন্যাস, বাক্যের বিন্যাস, এই জিনিসগুলো যদি সংহত না হয়, শ্রুতিমধুর না হয়, তাহলে মানুষের অত স্মুথ রিডিংটা থাকে না। এবং সেই জন্য ওই পর্বটা আমি পার হয়ে এসে তারপরে কথা সাহিত্য ঢুকেছে এবং এর সঙ্গে যোগ হয়েছে বিজ্ঞান সাহিত্য।
এবং এই বিজ্ঞানের উপরে অনেকগুলো বই আমার এই কারণেই লেখা হয়েছে, সম্ভব হয়েছে।
এবারের মেলায় আপনার কি কি বই আসলে আছে?
এবারের মেলায় গোটা পাঁচেক বই আসছে। অ্যাকচুয়ালি এই মানে তাৎক্ষণিকভাবে লেখা, এই বছরের লেখা বই ঠিক নয়, এগুলো আগের পেন্ডিং বই। আমি যেহেতু বিদেশে থাকতাম, এই বইগুলো প্রকাশের সুযোগ পাইনি। এখন বের হয়েছে বিদ্যা প্রকাশ থেকে বের হয়েছে ত্রিভঙ্গ নামে একটি গল্প সংকলন, সহজ প্রকাশ থেকে বের হয়েছে প্রকৃতি, উদ্ভিদ ও পরিবেশ একটি বিজ্ঞান সংকলন, এরপরে বের হয়েছে পুন্ড্র থেকে বের হওয়ার কথা, হয়তো মেলাতে শুক্রবারে চলে আসবে, মরু সম্ভবা নামে একটি বই, যেটা মরুভূমির প্রকৃতি নিয়ে লেখা, মরুভূমির আখ্যান ভাগ নিয়ে লেখা।
বাহ,
আর আরেকটা বই আছে মেঘের পালকি। আর এখানে এই বইটা, এই সবকটা মিলিয়ে গোটা পাঁচেক
মানে কথা প্রকাশ করেছে নির্বাচিত গল্প।
নির্বাচিত গল্প। এগুলো, এই গল্পগুলো অনেক পুরনো, কেননা ওই সিরিয়াল ধরে প্রিন্ট করতে করতে ওই প্রথম থেকেই করা হয়েছে বেশিরভাগ গল্প।
আচ্ছা, মানে জায়েদ ভাই, মানে আপনি তো আপনার নিজের প্রথম পাঠক, সবার আগে তো আপনি পড়েন লেখা হওয়া শেষে। কখন মনে হয় আপনার যে এই গল্পটা এখন ছাপতে হবে, এটা উত্তীর্ণ? কি কি প্যারামিটার পেরিয়ে আপনি এই টিক চিহ্ন দেন?
আমি কখনোই মনে করি না আমার গল্প সর্বোত্তম হলো এখন পাঠযোগ্য হওয়ার। তবে একটা পর্যায়ে তো গল্প ছেড়েই দিতে হয়।
আপনি কখন ছাড়েন? কি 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 বিবেচনায় ছাড়েন?
গল্পগুলো লিখে আমি বালিশের তলায় রেখে দিই, দু চার দিন যায়, আবার নতুন করে কৃত্রিম পাঠক সেজে আমি ওর ভিতরে প্রবেশ করি এবং নিজেকে সমালোচনা করি, এবং ওইসব সমালোচনায় কিছু কিছু শব্দ, বাক্য, সর্টিং এগুলো চেঞ্জ হয়।
<laughs> কখনো কখনো এমন হয়েছে যে কোনো গল্প আপনি ছিঁড়ে ফেলে দিয়েছেন,
না ছিঁড়ে ফেলিনি, তবে পুড়িয়ে ফেলেছি, ডিস্ট্রয় করেছি,
মানে মানে ওইটা আপনার কাছে পাশ করে নাই?
যেন আমার মাথার ভিতরে, আমার হৃদয়ের ভিতরে যেন কিছুতেই অবস্থান না করে। কিন্তু তাদের সংখ্যা খুব বিরল।
গদ্য লেখা বা গল্প লেখা, এর তো উপন্যাস লেখা, এর তো ভয়ঙ্কর একটা মাটি কাটা শ্রমিকের কাজ, পরিশ্রমের কাজ।
হুম,
আপনি এই পরিশ্রমটা কতটুকু এনজয় করেন?
আমি এনজয় করি, এর কারণ হচ্ছে আমি তো বেসিক্যালি ইঞ্জিনিয়ার, ওখানে মাটি কাটার ব্যাপারটা আছে।
<laughs>
তো এই যে একটা মানে অনেক শ্রম দিয়ে তো একটা বিল্ডিং নির্মাণ হয়, একটা প্ল্যানিং করা হয়, ওই যে কষ্টটা, আমি এক জায়গায় কোনো একটা ত্রিপর্ণ কবিতায় লিখেছিলাম, যতক্ষণ একজন কবি একটি একটি কবিতা লিখছে ততক্ষণে পাশে একটা দোতলা বাড়ির নির্মাণ হয়ে যাচ্ছে। কেন কবিতা সে পড়ছে, রিমডেলিং করছে, আবার তৈরি করছে, আবার হ্যাঁ এডিটিং করছে, তো ততক্ষণে একটা দোতলা বাড়ি নির্মাণ হয়ে যাচ্ছে। এখন দোতলা বাড়ির মূল্য কি আর ওই কবিতাটার মূল্য?
একদম একদম। জায়েদ ভাই, আপনার মানে আপনি লিখছেন অনেক দিন ধরে, কিন্তু সেই অর্থে আপনার একটা মানে যে বড় পরিচয়, বড় পরিচয় তৈরি হয় নাই। আপনি একটা পুরস্কার পেয়েছেন বাংলা একাডেমি, সেটা আমরা জানি।
সেটার জন্য আপনাকে অভিনন্দনও জানাই।
ধন্যবাদ।
আমাদের দেশের যে লেখক পাঠকদের মধ্যে, কিংবা ধরেন আমি লেখালেখির কথাই শুধুমাত্র বলবো, সাহিত্যের যে রাজনীতি, দলাদলি, গোষ্ঠীবদ্ধতা, হ্যাঁ, পিঠ চুলকানি, এগুলোকে আপনি কিভাবে দেখেন আসলে?
এ তো কঠিন প্রশ্ন। এগুলো বাংলাদেশের সাহিত্যে বেশি বিরাজ করে, তবে বিদেশে এগুলি খুব কম। আমার মনে হয় যে এসব জিনিস থাকবে না, এসব জিনিস থাকবে না। এক এক পর্যায়ের শিক্ষা আমাদের প্রয়োজন, যে এই পারস্পরিক সাহচর্যবোধ, দলাদলি, এসব বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। তা না হলে সাহিত্য একটা পর্যায়ে গিয়ে ভেঙে পড়তে পারে, কারণ এই দলাদলি অনেক ক্ষতিকর।
মানে লেখক হিসেবে এর বিরুদ্ধে আপনি কিভাবে দাঁড়ান?
লেখক হিসাবে আমার লেখা দাঁড়ায় না, কিন্তু ব্যক্তি হিসাবে আমি দাঁড়াই, কিন্তু আমি বিশেষ কিছু করতে পারি না, করতে পারিনি।
ব্যক্তি হিসেবে তো দাঁড়ান।
এর কারণ হচ্ছে আমি বরাবরই বিদেশে থাকতাম, এখানে আসতাম এক মাস, দেড় মাস, দু মাস, যে সময়টা আমি প্রকৃতির সঙ্গে কাটিয়েছি। কাজেই এইসব পর্বের মধ্যে আমি ঢোকার সুযোগ পাইনি,
<laughs> না মানে আপনি তো ঢুকতে চানও নি, সেটাও একটা ব্যাপার।
চাইনি। হ্যাঁ, সেটাও একটা ব্যাপার। হ্যাঁ,
এই যে প্রকৃতিনিষ্ঠতা আপনার, প্রকৃতির মধ্যে কি এমন গভীর মধু আছে সেটা যদি আমাদের পাঠকদেরকে বলেন, যেন তারাও প্রকৃতিনিষ্ঠ হয়ে উঠতে পারে, এই জন্য তাদেরকে কি বলবেন?
আমরা তো ছেলেবেলা থেকে এই শহরের মতো কনফাইন্ড জীবনযাপন করিনি, বনে বাদারে ঘুরে বেরিয়েছি। সন্ধ্যার পরেও বনের একটা সৌন্দর্য আছে এবং গাছের উপরে ঘুমিয়েও রাত্রি কাটিয়েছি এবং ভোরবেলা নেমে এসেছে, এরকম ঘটনাও ঘটেছে। তবে সেগুলো খুবই রেয়ার। তবে জলের প্রতি আমার মোহ খুব বেশি। এর কারণ হচ্ছে যে আমাদের বাড়ি পদ্মার পাড়ে, এবং সেখানে পদ্মায় সাঁতার কাটা মানে এমন একটা ব্যাপার, যে কারণে আমি জীবনে কখনো সুইমিং পুলে নামতে পারিনি। ওই দুঃখে, মানে চোখের সামনে পদ্মা এসে দাঁড়ায়, তারপরে আর আমি সুইমিং পুলে নামতে পারিনি।
মানে সুইমিং পুলের এই ডোবায় আমি কি সাঁতার কাটবো, আমি তো পদ্মায় সাঁতার কেটেছি, ব্যাপারটা এরকম।
না, হ্যাঁ, তারপরে গা চুলকাচ্ছে, তারপর সীমাবদ্ধতা, হাত পা ছুড়লেই ওপারে চলে যাচ্ছি। পদ্মার মতো ভাসতে ভাসতে পাঁচ কিলোমিটার পথ আমি যাচ্ছি না। আমি জানি যে পদ্মার সঙ্গে সখ্য নিয়েই সাঁতার কাটতে হয়, ওখানে ওর বিরুদ্ধে কখনো সাঁতার কাটা যায় না। মাত্র চল্লিশ হাত সামনেই পাড় দেখা যাচ্ছে, কিন্তু স্রোতটা বিপরীতে, ঢেউটা বিপরীতে, বাতাস বিপরীতে, ওইখানে পার হতে চেষ্টা করলেই তার মৃত্যু হবে। বরং নদীর মর্জিতে ভাসতে হবে। ভেসে ভেসে যত দূর যায়, দু কিলোমিটার পাঁচ কিলোমিটার হোক, কিন্তু সে নিশ্চিত সে এক সময় পৌঁছে যাবে পারে। তো ওইভাবে ওই ভরসাই আমরা নদীর মর্জিতে আমরা ভাসতাম।
মানে আপনি লেখালেখিতেও কি আপনি নদীর মর্জিতেই ভাসছেন?
এখানে ওই নদী, নারী এবং মোহনা, এই এই বিষয়গুলির প্রতি আমার মনোযোগ বেশি, এবং কোনো কালে হয়তো কোনো একটা সংকলনও বের হতে পারে।
না, দারুণ, সেটা হতে পারে, কিন্তু নদী, নারী এবং মোহনা তিনটার মর্জিতেই আপনি ভাসতে চান।
হ্যাঁ, সেই ভাষাভাষী নিয়েই এই সমস্ত গল্পের আখ্যান ভাগ, আপনি গল্প পড়লেই বুঝতে পারবেন।
দারুণ, নিশ্চয়ই আমি পড়বো এবং আমাদের পাঠকরাও নিশ্চয়ই পড়বে।
যেমন গঙ্গাবউ আছে, যেমন ইরাবালি আছে।
এই গল্পগুলোতে কি পাবে পাঠক, যদি পাঠকদের জন্য একটু বলেন।
গঙ্গাবউ গল্পটি আখ্যামান হচ্ছে পদ্মা নদী, যেখানে আমি নিজে মাছ ধরেছি, হুম, এবং ওখানে জেলেদের জীবন, এবং তার ভিতরে একটা গৃহবধূ গিয়ে উপস্থিত হয়েছে যে জল শুঁকে বলে দিতে পারে যে নদীতে মাছ এসছে কিনা। তখন মানুষ তাকে গঙ্গা বউ বলে আখ্যায়িত করে। এবং এরপরে গঙ্গা বউ অনেক কিছুর ঘ্রাণ শুঁকতে পারে, দূরে হাট নির্মাণ হচ্ছে সেই গন্ধটা সে পায়, সে মহাজনের গায়ের গন্ধ পায়, সে চুপ চোখ বুজে থাকলেও বুঝতে পারে যে একটা মানুষ এখান দিয়ে যাচ্ছে কি না যাচ্ছে। এবং সেই প্রেক্ষিতে গঙ্গা বউয়ের জীবনে কি ঘটলো সেটা পাঠকদের কাছে উপস্থাপন করা হয় একটা হাটের মাধ্যমে, যেখানে যেখানে গঙ্গা বউ হেঁটে যায় এবং সবাই তাকে একটা বিশেষ শ্রদ্ধার চোখে দেখে।
বাহ, মানে আপনি তো কথা সাহিত্যিক, কথা শিল্পী। জায়েদ ভাই, আপনি আপনি যেই প্রকৃতিনিষ্ঠ মানুষ, প্রকৃতির সাথে আপনার জীবনের প্রেমের সম্পর্কটা কেমন?
প্রকৃতি আর প্রেমকে তো মানুষ, মানবিক প্রেমকে তেমন আলাদা করতে পারে না যখন সে প্রকৃতি ঘনিষ্ঠ হয়।
দুটো একই নাকি মিলেমিশে একাকার হয়ে যাওয়া?
দুটো একই, মিলেমিশে একাকার এবং একটাকে আর একটা রূপান্তর বলা চলে।
দারুণ, দারুণ। এখন কি কি লিখছেন?
এখন আমার অনেকগুলি বিজ্ঞানের প্রবন্ধের বই বাকি রয়ে গেছে এবং কিছু গল্পের বইও বাকি আছে। কবিতা অনেক দিন ধরে লেখা হয় না, অনেক কবিতা জমে আছে, সেগুলো বের করতে পারছি না। এখন আমি তো আর বিদেশে ফেরত যাচ্ছি না, এবং ওখানে কেন ফিরে এলাম সেই প্রশ্নটা আপনি আমাকে করবেন না। এর কারণ হচ্ছে ওখানে আমি কবরস্থানে গিয়েছিলাম, ওখানে দেখলাম যে মার্বেল টাইল দিয়ে ওখানে মাটি দেওয়া হচ্ছে মানুষকে। তো আমার কাছে মনে হচ্ছে মাটির মানুষ মার্বেল টাইল দিয়ে কেন মাটি দেওয়া হবে? ওই কবর দেখে আমার খুব অপছন্দ হলো এবং দেশে এসে আমি গ্রামের কবর দেখে খুব কনভিন্সড হলাম যে না, এইভাবে মৃত্যুবরণ করা উচিত।
বাহ, মানে একদম মাটির কাছে ফিরে আসা মানুষের আকুতি। জায়েদ ফরিদ ভাই, আমাদের দর্শকদের জন্য আমি একটু বলতে চাই যে প্রকৃতি এবং বিজ্ঞানের খুঁটিনাটি নিয়ে জায়েদ ফরিদ ভাই মূলত লেখালেখি করেন, কিন্তু যখন গল্প লেখেন তখন সেগুলো আসলে এই যে এরকম প্রকৃতিনিষ্ঠ শৈশবের নানা অনুষঙ্গে ভরা নতুন অভিজ্ঞতার একটা ঝুলি হয়ে ওঠে। সেই ওনার সব গল্প থেকে বাছাই করা এই বই এবং জীবনকে একটা আলাদাভাবে দেখবার এক ধরনের অবলোকনের, আশ্চর্য অবলোকনের এক ধরনের গল্প এগুলা। এটা পড়লে নিশ্চয়ই পাঠকরা নতুন রকমের আনন্দ পাবে। আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে এবং তারপরে একটা র্যাপিড ফায়ার রাউন্ড দিয়ে। হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো আপনার জন্য যে পৃথিবীর, ধরা যাক আপনার কাছে টাইম মেশিন আছে, আপনি পৃথিবীর যে কোনো সময়ে ফিরে যেতে পারবেন এবং যে কোনো একজন প্রিয় লেখকের সাথে একটা বিষয়ে আড্ডা দিতে পারবেন। কোন সময়ে ফিরে গিয়ে কার সাথে কি বিষয়ে আড্ডা দিবেন?
আমি শরৎচন্দ্রের সঙ্গে আড্ডা দেব সামাজিক প্রেক্ষাপট নিয়ে, তার অনুভব নিয়ে।
কি বিষয়? আচ্ছা,
অনুভবই তো শিল্প।
খুবই গুরুত্বপূর্ণ কথা, অনুভবী শিল্প।
হ্যাঁ, এই অনুভবের বিস্তার যিনি ঘটাতে পারেন না তিনি সার্থক শিল্প সৃষ্টি করতে পারেন না। এই অনুভবটা একটা গাছের প্রতি হতে পারে, একটা পাখির প্রতি হতে পারে, একটা মানুষের প্রতি হতে পারে, নারীর প্রতি হতে পারে, একটা শিশুর প্রতি হতে পারে। অনুভবের কোনো শেষ নেই, কিন্তু এই অনুভবকে বিস্তার করাটাই হলো আমাদের কাজ, শিল্পের কাজ, কথা সাহিত্যের কাজ।
তার মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে আপনি আড্ডা দিবেন।
জি।
আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাচ্ছি। আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ চাঁদ,
পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, নদী নারী মোহনা আমার একটি ভবিষ্যতের বই।
নদী, পাখি,
পাখিদের জীবন নিয়ে মানুষ ভাবে না, কিন্তু আমি ভেবেছি এবং অনেক গল্প রচনা করেছি।
গাছ,
গাছ বলতে আমি বৃক্ষ গুরু দ্বিজেন শর্মাকে বোঝাই।
হাসি, কান্না,
মানুষ তো হাসে না, মানুষ কাঁদতে ভুলে গেছে।
বই,
বই চিরকাল থাকবে।
রাত,
রাত আসলে দিনেরই একটা প্রতীক।
বৃষ্টি,
কলুষিত মানুষ ধোয়ার জন্য তো বৃষ্টির প্রয়োজন আছে।
স্বপ্ন,
স্বপ্ন যে দেখে না সে তো কিছুই করে না।
আলো,
আমরা অন্ধকার থেকে এসেছি, আলো কালো থেকে তো আসেনি। কাজেই শেষ পর্যন্ত অন্ধকারই আমরা ফিরে যাব।
ছায়া, ছায়া,
মানুষের রূপ হচ্ছে একটা রাজহংসের মতো, যখন সে পানিতে ভাসে তখন উপরে তার অর্ধেক থাকে আর অর্ধেক থাকে তার ছায়া। এই দুটো মিলই হচ্ছে পূর্ণাঙ্গ রাজহাঁস, কিন্তু আমরা নিজেদের ছায়াটাকে দেখি না।
প্রেম,
প্রেম বলে কিছু নেই, বিরহ আছে।
বিরহ, যৌনতা,
খুবই কনফিউজিং।
পাহাড়,
পাহাড় হচ্ছে একটা উত্তল জায়গা।
সমুদ্র,
সমুদ্র আমি খুব অপছন্দ করি।
ফুল,
ফুলকে প্রজাপতির মতো মনে হয়, তীব্র রং হয়। এর কারণ হচ্ছে উদার যে অনেক বিস্তৃত আকাশ, সে আকাশে কখনো রং দেখা যায় না, কিন্তু ফুলে এবং প্রজাপতিতে তীব্র রং থাকে।
বাহ, বাতাস,
বাতাসের আসলে রং থাকা উচিত, যেমন সবুজ হাওয়া, যেমন নীল আলো, এরকম কমলা হাওয়া।
কমলা রঙের হাওয়া, আগুন,
আগুনে সেদ্ধ হতে ভালোই লাগে বাংলাদেশে।
গ্রাম, মেঘ,
গ্রামই তো জীবন। মেঘের পালকিতে অবস্থান নেওয়াটাই হলো কথা।
রোদ,
রোদ না হলে তো আর পৃথিবীই নেই।
ছাতা,
ছাতা হচ্ছে নিজেকে আড়াল করার একটা উপায়।
ঘড়ি,
ঘড়ি সবসময়ই মানুষের জীবনে একটা ভূমিকা পালন করে।
দরজা,
দরজা খুলে রাখতে হয়, আমরা বন্ধ রাখি।
জানালা,
জানালাও খুলে রাখতে হয়, আমরা বন্ধ রাখি।
কবিতা,
সব কিছুর অবস্থানই থাকে কবিতার ভেতরে।
শহর,
শহর হচ্ছে গ্রাম থেকে বহিষ্কৃত মানুষের আড্ডা।
পিতৃত্ব,
বিশ্বাস্য একটা ব্যাপার,
সাহিত্য পুরস্কার,
কিভাবে দেয়া হয় আমি তা জানি না।
প্রেমিকা,
গৃহিণীর সঙ্গে প্রেমিকার তো একটা বিভেদ আছেই।
জায়েদ ফরিদ।
জায়েদ ফরিদ এখনো পর্যন্ত সাহিত্য সেবা আছে, এটুকু বলা যায়।
আরও থাকুক। জায়েদ ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Shimul, thank you very much.
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক জায়েদ ফরিদের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।